এই মুহূর্তে সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি বর্ণালী। সিপাহীজলায় আবারও নেশা সামগ্রী আটক। বুধবার গভীর রাতে ত্রিপুরা সিপাহীজলা জেলার বিশালগড় মহকুমার পুলিশ আধিকারিক রাহুল দাস এবং ট্রাফিক ডিএসপি দীপঙ্কর পালের নেতৃত্বে বিশালগড় বাইপাসে নাসির আহমেদ নামের এক যুবকের বাড়িতে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণ নেশা সামগ্রী উদ্ধার করে। সাথে আটক করা হয় নাসির আহমেদকেও। জানা যায়, নাসির আহমেদ দীর্ঘদিন যাবৎ বিশালগড় এলাকায় নেশার সাম্রাজ্য চালিয়ে যাচ্ছে। এমনকি তার বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন থানায় বাইক চুরি এবং এনডিপিএস মামলা রয়েছে। কিন্তু অভিযোগ উঠেছে, বিশালগড় থানার পুলিশ দীর্ঘদিন নেশা সাম্রাজ্যের সাথে যুক্ত থাকার পরেও তাকে গ্রেফতার করতে পারেনি, কারণ নাসির আহমেদের বড় ভাই জসিম উদ্দিন শাসক দলের বড় মাপের নেতা। কিন্তু সূত্রের খবরে জানা যায়, নাসির আহমেদকে বৃহস্পতিবার দুপুরে বিশালগড় আদালতে তোলা হবে।
গতকালকে আসলে আমাদের একটা গোপন খবরের ভিত্তিতে আমরা বাইপাস রোডের কাছে নাসির আহমেদ এলাইস নসু নামে একজন ছেলেকে আমরা ধৃত করি। ওর কাছ থেকে আমরা প্রচুর পরিমাণ ফেন্সিডিল, তারপরে ওর বাড়ি থেকে আমরা ইয়াবা ট্যাবলেট, হেরোইন প্রচুর পরিমাণ আমরা উদ্ধার করেছি। ওটা একটা ক্যাশ টাকাও ছিল কিছু, একটা মোটর সাইকেল ওর কাছ থেকে আমরা উদ্ধার করেছি। তো এগুলি ইলিগাল বিজনেসের জন্য ও মজুত করেছিল এবং এই খবরের ভিত্তিতেই আমরা থানার অফিসাররা, আমাদের এসডিপিও সাহেব ছিলেন, আমাদের ডিএসপি ট্রাফিক সাহেব ছিলেন, ওমেন অফিসাররাও ছিলেন ওমেন থানার, সবাই মিলে যৌথ অভিযান করে আমরা এই সাফল্য পেয়েছি।
স্যার, এই নাসির আহমেদ ওরফে নসুর বিরুদ্ধে বিভিন্ন সময়ে বাইক চুরির মামলাও ছিল এবং আপনাদের জেলার মুখে কি সেই কিছু স্বীকার করেছে?
এখানে ইন্টারোগেশন চলছে, হ্যাঁ, ইন্টারোগেশন চলছে এখন।
কবে নাগাদ তাকে কোর্টে পাঠানো হবে?
আজকে পাঠানো হবে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে চোখ রাখুন Purvanchal Pratidin পর্দায়। ধন্যবাদ।